স্মরণ করে এবং আজকের এই সভায় ইতিমধ্যে
প্রথম প্রহরে আমরা আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী দুর্জয় পাবনায় এসেছি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা জীবন বাজি রেখে এ দেশকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে স্বাধীন করেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এসেছি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে চিহ্নিত শত্রু বিএনপি জামাত আবারও তারা পণ্য বর্জনের নামে নতুন চক্রান্ত শুরু করেছে এদেশে, যাতে সাধারণ
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকের এই শুভ দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় পড়ে মনে, আজকের এই শুভ দিনে বলে রে মুজিব নাই।
প্রাঙ্গণে অবস্থিত দুর্জয় পাবনা স্মৃতিস্তম্ভে সর্বপ্রথম পুষ্পস্তবক অর্পণ করবেন পাবনা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়। সাথে দিনের শুরুতেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা প্রাঙ্গণের পর পুষ্পস্তবক অর্পণ করবেন পাবনা জেলার সম্মানিত পুলিশ মহোদয়। সাথে থাকবেন পুলিশ সুপার সিবিআই পাবনা মহোদয় সহ জেলা পুলিশ পাবনায় কর্মরত সকল।
আস্তে আস্তে এগিয়ে আসেন।
তাদের আত্মার মাগফিরাত কামনা করে এই বিজয় র্যালিতে ঐক্যবদ্ধ হয়ে আজকে সকল ব্যবসায়ী তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে।
মহোদয় মফিজুর রহমান বাবলা সাহেব কিছু বলার জন্য আমি আহ্বান।
মহান স্বাধীনতা দিবসে আজকে
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
প্রদর্শন করলেন প্যারেড কমান্ডার জনাব Mohammad Mahfuzur Rahman, R I police lines Pabna এবং ডেপুটি কমান্ডার এসআই জনাব মোহাম্মদ রুহুল আমিন।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে জেলা পুলিশ পাবনার প্লাটুন, যার নেতৃত্ব দিচ্ছেন কমান্ডার সুধীমণ্ডলী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে জেলা আনসার ও ভিডিপি বাহিনী পাবনা, যার নেতৃত্বে আছেন প্লাটুন। মঞ্চের দিকে এবার এগিয়ে আসছে পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ।